মামনি আজকে সিঙাড়া বানাচ্ছে আর আমি মামনির কাছ থেকে ট্রেনিং নেব বলে সঙ্গে সঙ্গে আছি এবং সব কিছু শিখে নিচ্ছি। সিঙাড়া আমি আগে বানিয়েছি দু তিনবার, কিন্তু আমার ক্ষেত্রে যে সমস্যাটা হতো, ওপরের যে চামড়াটা সেটা হচ্ছে মুচমুচে হতো না, একটা হয়ে কখনো হয়ে যেত খুব নরম, কখনো হয়ে যেত খুব শক্ত। ওই পারফেক্ট ক্রিস্পি ব্যাপারটা, সেই ব্যাপারটা আসতো না। তো সেটার জন্যই কিছু ট্রিক্স আছে যা আজকে আমি শিখে নিয়েছি এবং তোমাদের সঙ্গেও শেয়ার করব। প্রথমত ময়ামটা দিতে হবে অনেকটা তেল দিয়ে, কোনো বেকিং সোডা বেকিং পাউডার মামনি ইউজ করেনি। ময়ামটা অনেকক্ষণ ধরে তেল এবং লবণ দিয়ে দিয়েছে এবং তারপর ময়দাটা মেখে রেখে দিয়েছে বেশ কিছুক্ষণ। এবং বেলে নেওয়ার পর ময়দা বেললে কি হয়, জিনিসটা যখন আবার আমি পুর ভরবো তখন সেটা কিছুটা টেনে যায় এবং ময়দাটা মোটা হয়ে আসে। তাই প্রথমে একবার বেলে রাখতে হবে এবং যখন আমি পুর ভরবো সেই সময়ও আরেকবার ওই বেলে রাখা ময়দাটাকে আবার টেনে নিয়ে একদম পাতলা করে বেলে সঙ্গে সঙ্গে হাতে নিয়ে তার মধ্যে পুরটা ভরতে হবে এবং জল দিয়ে যে প্রসেসে এখানে দেখানো হয়েছে সেই প্রসেসে মাথাটা সেট করে নিতে হবে। এইটাই হচ্ছে ট্রিক্স ফলো করলো দেখলাম। আর সিঙ্গারার ভেতরে যে তরকারি থাকে সেটার তো স্বাদ নিজের হাত গুণেই, এবং সিঙ্গারাটা যে বানিয়েছিল ভীষণই ক্রিস্পি হয়েছিল। মা বাবা এসেছে, তো সেই উপলক্ষেই সন্ধ্যাবেলায় সিঙ্গারার আয়োজন। তো এটা খাওয়ার পর সবাই কি বলে সেটা আমি তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। গরম গরম সিঙ্গারা হাজির।
একদম দোকানের মতন।
হ্যাঁ, দোকানের মতোই হয়েছে।
বাহ, দারুণ তো। সাইজ টাইজ গুলো দেখ।
আমি শিখে নিয়েছি, এবার আমিও পারবো।
কি সুন্দর রে ভাই।
হ্যাঁ
দোকানের মতন হয়েছে।
হ্যাঁ, দোকানের মতোই হয়েছে।
কত টাকা পিস?
এটা 10 টাকা পিস।
দারুণ, খুব সুন্দর।
আমি শিখে নিয়েছি, এবার আমিও পারবো।
তাই?
হ্যাঁ। মাছ মাছ হয়েছে?
দারুণ, খুব ভালো হয়েছে দিদি।
ভালো হয়েছে?
দারুণ দারুণ।
দারুণ, দোকানের মতো, একদম দোকানের মতো।
তাই না? হুম। আসেন, খেয়ে বলেন কেমন হয়েছে। হুম,
ভালো।
আমি বানাইনি, মামনি বানিয়েছে।
হিং দেওয়া না?
হ্যাঁ হ্যাঁ, হিং দিছে। সেই।